তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি। আজকের সকালটা দিদিভাই নয়, তোমাদের দাদাভাইকে দেখিয়ে শুরু করলাম। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, মেয়েও জলমুড়ি খেতে বসেছে। তো চলো, আর ওয়েদারটাও দেখে নাও, কখনো বৃষ্টি কখনো রোদ্দুর। তো আমার কাছে সব শুকিয়ে গেছে, এই যা সকাল সকাল সব হয়ে গেছে, বুঝতেই পারছো, খাওয়ার যখন বেড়ে দিয়েছি। আর এখন ঘড়িতে বাজে প্রায় 12টার কাছাকাছি, আর পুটকে ঘুমোচ্ছে। চলো এই নিয়ে পরে আসছি, সঙ্গে থাকো। তো ফিরে এলাম তোমাদের সাথে দেখা করতে। সকালটা তো দেখলেই কিভাবে শুরু হলো দৌড়ঝাঁপের মধ্যে দিয়ে। মেয়ে স্কুল না থাকলে কী হবে, তোমাদের দাদাভাই বেরোবে বলে খুব তাড়া ছিল, তো ওকে খেতে দিয়ে আজকে রান্নার সোয়াবিন করেছি দেখতেই পেলে, আর পটল পোস্ত করেছি। তো এই দুটো রান্না, কিন্তু রান্নাঘর এখনও দেখো অগোছালো হয়ে আছে। আমি আগে চা খেয়ে নেবো, কারণ 12টা বাজে, এখনও কিচ্ছু খাইনি। খেয়ে নিই চা টিফিনটা, তারপরে হচ্ছে আমি সব পরিষ্কার করবো। কিছু বাসন মাজলাম সবে মাত্র, এগুলো এখন উপর দিচ্ছিলাম সবে। যেতে যেতে মনে হলো তোমাদের সাথে একটু কথা বলে নিই, কারণ তোমাদের সাথে দেখা করিনি সকালটায়। তো চলো কি আর করবো বলো, একার সংসার, কিছু তো আর করার নেই। এই যে চায়ের বাসন, চাটা খাবো, এতে সোয়াবিনটা গরম করেছিলাম। পুটকের জল টলগুলো এই রান্নার ফাঁকে ফাঁকেই করে নিয়েছি। আর হ্যাঁ, পুটকের ব্যাপারে আসি, আজকে সকালবেলা না ওঠার পরপরই কারেন্ট চলে গেল, ব্যাস। তারপর কি করব, তাড়াহুড়ো করে কাজ সারছিলাম, সারতে সারতে দেখি জলটাও চলে গেল। তা কি আর করা যাবে, কারেন্ট আর জল একসাথেই যখন চলে গেল একটু শুয়ে নিলাম আবার। নেহাত ওয়েদারটা ভালো ছিল তাই শুতে পেরেছিলাম, ঘুম হয়নি। আর পুটকে তো উঠেই গেছে কারেন্ট নেই বলে, যার জন্য এখন স্নান করে কর্নফ্লেক্স খেয়ে ও ঘুমোচ্ছে, উঠলে ওকে ভাত খাওয়াবো। তো চলো, তোমাদের দাদাভাই ঘুম পাড়িয়ে দিয়ে গেছে, আমি আগে চা টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে সব পরিষ্কার করবো। দেখো কি অবস্থা গ্যাস ট্যাসের, এই দেখো চারদিকে সব অগোছালো। আমার তো এরম থাকে না, তোমরা জানোই। আর এই দুটো বাসন আছে, চায়ের বাসন পড়বে, এগুলো মাজবো। এই যে চা করবো। আর এই যে গামলার সব বাসন উপর দিয়েছি, কিচ্ছু হয়নি এখনো কাজ বলতে। এই যে তার মধ্যে ছাদে যাওয়া আসা, মেলা তোলা সবই তো আছে বলো। চলো চাটা বসিয়ে দিই, খেয়ে নিই, আর টিফিন খাবো পাউরুটি। চলো চা করে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, রান্নাঘর আমার পুরো পরিষ্কার হয়ে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে গো। তারপরে এই কাঁচা ধোয়া করছিলাম পুটকের, আমার নাইটি ঘেমে তো চান হয়ে যায়। আর এই যে দুধটা জাল দিয়ে রাখলাম, পরে সব করে নিয়ে পুরো নাইটি ভিজে গেছিলো। আর দেখো রান্নাটা, এই যে সোয়াবিন, আর এখানে আছে পটল পোস্ত। আর এটা দেখো একটু পোস্ত বাটা রেখেছি। সবসময় না পোস্তটা বাটা আজকাল রাখা যায় না জানো, আগে শিলে বাটতাম, তো শিলে বাটার জন্য পোস্ত বাটা রাখতে পারতাম, কিন্তু এখন আর হয় না কি, মিক্সিতে দেওয়ার ফলে না জল বেশি হয়ে যায়, রাখা হয় না। এর আগে একদিন পারলাম, মানে ঘন ঘন হয়েছে, এটা তো ঘন না হলে ভালো লাগে না। আর আজকেও দেখলাম বেশ ঘন ঘন হয়েছে, যার জন্য একটু বাটাটা রাখলাম। সেইটা দেখে তোমাদের দাদাভাই আর মেয়ের কি অবস্থা, হ্যাঁ আমাদের না জানিয়ে খাচ্ছ। তো চলো এই হয়েছে ব্যাপার, দুটো কৌটো কাউটা ছিল ধুলাম, এই কাজ করেই যাচ্ছি আর কি। এই যে দেখো কৌটোগুলো ধুলাম। আর বর্ষায় এক জ্বালা দেখো, নুন আর চিনি, চিনির কৌটো দেখেছো, দুদিন ছাড়া ধুচ্ছি। হ্যাঁ, হাত দিয়ে কেকে কেকে চিনিগুলো নিয়েছি। অবস্থা দেখো, এগুলো ভিজিয়ে রান্না তরকারি চাই দিয়ে দেবো। আজকে তো চা খাওয়া হয়ে গেছে, না ভেজালাম না। চলো, ও উটকেরগুলো সব আবার এখন ধুলাম। কিছু পড়েছিল জামা কাপড় এই বেলার দিকে হয়েছিল আর কি, এখন আবার ঘুমোতে ঘুমোতেই হুসু হয়ে গেল, সেগুলো আবার ধুলাম। এই দেখো এখানে সব উটকেরই মেলা আজকে। আমাদের যেহেতু তাড়াতাড়ি কাঁচা দেওয়া হয়েছে, সব শুকিয়ে গেছে। ধুতিটা সামান্য ভিজে, আর এই নাইটিটা এখন আমি কেচে দিলাম। ওকে বললাম মেলে দিতে, ও মেলে দিল, হাওয়ায় টেনে যাবে। আর বারান্দায় দু একটা আছে, আর এইগুলো সব পাট করে রাখলাম, অল্প বেশি নেই জামা কাপড় আজকে। আর ওগুলো শুকোক।
এরা মলমূত্র সঞ্চয় খুব কম ত্যাগ করে, অর্ধকরীণ মূত্র ত্যাগ করে।
চলো আমি একটু বসি। তাই দেবো না তো খেতে এখন তোকে, পরে খাবি?
না, এবং ইউরিয়া জৈব।
তাহলে বোন উঠলে বোনের সাথে দিয়ে দেবো।
না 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 না, তোমার সাথে না।
কেন? আমার আরও দেরি হবে, বোন উঠবে তারপর খাবে।
হ্যাঁ, ঠিক আমাকে খাওয়াবে তারপর।
চলো একটু শুয়ে রেস্ট নিই, তারপর আবার আসছি, সঙ্গে থেকো। হ্যাঁ প্লাস্টিক থেকে যাবি না।
না, ওকে ওই তো বালিশ নেই।
চ না তোকে খেতে দিয়ে দিই, 3টে বাজে, আমি বোনের মুড়ি গুঁড়ো করবো।
তোমার সাথে বলেছি। ঠিক আছে, করে নাও, করে নিয়ে খাবো।
আর উঠছিস কেন তুই?
প্লাস্টিক থেকে উঠবি না।
তো আজকে উঠলো কটায় জানো, ডেকে ডেকে 2:30টার পর তুললাম, ঘুমিয়েই যাচ্ছে। যদি খেয়ে ঘুমোতো এত ঘুমোতো না, উঠে যেত।
হুম,
আমি ঘুমোতাম না একটু বা শুতাম, ওটা তো আর হতো না। আর নাও এবার খেয়ে নিয়ে চলো এর সাথে। তাই মুড়ি গুঁড়ো করে নিয়ে এসে তোকে খেতে দেবো। এটা সকালেই করতাম গো, ওর জন্য হলো না, যদি উঠে পড়ে উঠে পড়ে এই ভেবে।
একসাথে।
এখন মনে হচ্ছে করে নিলেই ভালো হতো। চ খেয়ে নি, এই সরি মুড়ো গুঁড়ো করে নি, তারপর খেয়ে নিয়ে আসছি। দেখ তো ভাত ঠিক আছে? এটা
হ্যাঁ হ্যাঁ, অনেক যথেষ্ট।
পটলটা না হাত ধুয়ে দেবো বুঝছিস, বাবা তো খায়নি।
ঠিক আছে। হুম,
তলার তেল কারিটাও ভালোবাসে খেতে, খা। আমি হাত ধুয়ে উঠে আবার দিয়ে দেবো।
ঠিক আছে,
এই তুই এদিকে এসে বস। আগে সোয়াবিন খাবি না পটল খাবি?
তুমি আগে যা খাবে তাই।
সোয়াবিন নেবো।
তাই তাই
তুই তোর মতো খাবি, আমার সাথে আর কি আছে?
না,
আশ্চর্য,
কি কি হয়েছে তো বলো।
বলেছি দেখানো হয়ে গেছে।
এইটা
ও হ্যাঁ, ওটাও দেখিয়েছি, কাঁচা পোস্ত বাটা।
ওরে সর রে।
ওরও দরকার। খাবি পোস্ত বাটা খাবি নাকি তুই? খাবি পোস্ত বাটা?
হ্যাঁ হ্যাঁ।
পোস্ত বাটা খাবি নাকি রে? কি খাবি তুই? কোনটা কোনটা খাবি? এটা তো নুন, এটা কি নুন? বলো এটা কি বলো, বলো নুন। বসে পড়।
চলো তো তোমাদের সামনে আবার ফিরে এলাম। সেই বিকেলে দুপুরবেলায় দেখা হয়েছে, আর আসিনি, কারণ সন্ধ্যাও তোমাদেরকে জানাতে পারিনি। আমার শরীরটা আবার আজকে খারাপ লাগছিল, মেয়েই সন্ধ্যা দিয়ে দিয়েছে। এখন উঠলাম, পুটকের শুয়েই ছিলাম সারাক্ষণই, পুটকের খাবার ভেজাবো, ডাক্তার তো রেস্ট নিতেই বলেছে না, দুদিন একটু পরিশ্রম করলাম, আবার শরীরটা খারাপ হয়ে গেছে। মুখ চোখগুলো দেখো কেমন ফোলা ফোলা লাগছে, আমি জানি না। প্রেশারটা দেখলাম একটু সামান্য বেড়ে আছে, কষ্টও হচ্ছে, ঘাড়ে যন্ত্রণা হচ্ছে। তো চলো এবার রান্না বান্নার ব্যাপার দিকে যেতে হবে। তোমার দাদা ফিরেছে 1 ঘন্টা হলো, আবার কোথায় গেল কে জানে, এসেছে রে। পুটকের খাবারটা ভেজাই, ভিজিয়ে আর কি বলবো বলো, ভালো লাগছে না কিচ্ছু আর। কালকে আবার একটা নিমন্ত্রণও পড়েছে, বৃহস্পতিবার তো আছেই বললাম, যেতে পারবো না, কালকেরটাই মনে যেতেই হবে। দেখা যাক, আমার শরীর সত্যিই টানছে না, কোথাও আর যেতেও ইচ্ছা করছে না। মানে শরীর না ভালো লাগলে না কোথাও কি আর গিয়ে শান্তি হয় বলো, সেই জন্য ইচ্ছা করছে না আর। তো চলো দেখি, কোথাও যাওয়া মানে রেস্ট তো আর হয় না, তবু নিজের বাড়িতে একটু শুয়ে বসে থাকতে পারছি, কি বলবো আর। চলো পরে ফিরে আসছি। বস, স্থির হয়ে একটু বস তুই, আর ভাল লাগছে না।
বস মামা।
উৎপাত যেদিন করবে মনে করে। কি বলবি বল?
Good night.
সবাই মিলে গুড নাইট বলো। দেখলো তো সারাদিনের ভিডিও আমার দৌড়াত্তির, দুদিন করতে না করতে আবার শরীর খারাপ হয়ে গেল, কি করবো এখন। দেখো মেয়ে বাম নিয়ে বসেছে, ঘাড়টায় যন্ত্রণা হচ্ছে প্রচণ্ড, দেখা এটা এখন আমার ঘাড়ে ডলবে। আর ওকে সব রেডি করে দিয়েছি, ও ঘুমাবে কিনা জানি না, 9:30 ঘুম থেকে উঠলো। চলো আর কি, ভিডিও আজকে এখানেই শেষ করে দিচ্ছি, কিছু বলার ক্ষমতা নেই আর কি। যাদের ভালো লাগবে তারাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতন টাটা, গুড নাইট। আর কালকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি কালকে ভিডিওটা একটু নতুনত্ব হবে, সবাই দেখতে হলে চোখ রেখো আমার ভিডিওতে।